হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি কিন্তু বাপের বাড়ি আসছি সেই ডিসেম্বরে, ছেলের পরীক্ষা শেষ, তারপর আজকে কিন্তু বাসায় চলে যেতে হইতেছে। দেখেন আমার মা, আমার কাকি, ভাইয়ের বউ সবাই কিন্তু আমাকে এগিয়ে দিয়ে আসতেছে। এটা হচ্ছে বাপের বাড়ি, অনেক দিন ধরেই আছি, প্রায় বিশ বাইশ দিন এরকম। আজকে কিন্তু যাইতে একটু খারাপই লাগতেছে। আমার বিয়ে হয়েছে অনেক দিন, এগারো বছর, কিন্তু তারপরেও অনেক দিন থাকলে বাপের বাড়ি কিছুদিন থাকলে কিন্তু খারাপ লাগে। বাপের বাড়িতে কিন্তু অনেক কিছু দিতেছে, যে দেখেন পিঠা, সাথে ভাইয়ের বউ এগিয়ে দিয়ে আসতেছে সামনে গাড়ি, পিঠা আছে, কয়েক ধরনের শাক আছে। কারণ আমার বাসার কাছে কিন্তু আমার ননাসের বাসা, তাদের জন্য আমার মা কিন্তু এই শাকগুলা দিয়ে দিছে। কারণ আমাদের বাড়িতে কিন্তু ক্ষেত করে, মানে খামার খামার আছে, সেই জন্যে মানে ক্ষেতের মধ্যে অনেক শাক হয় এই দিনে, ভুট্টা ক্ষেত, ছোটো ছোটো ভুট্টা ওখানে। তো সেগুলো আমরা নিয়ে যেতেছি আমাদের জন্যে, আমার ননাসদের বাসার জন্যে। আর আছে এখানে গ্রাম অঞ্চলের জন্য কিন্তু খাঁটি গরুর দুধগুলো পাওয়া যায়। সেই খাঁটি দুধগুলাও কিন্তু গরুর দুধগুলা আমার মা এনে দিয়েছে। তখন এগুলো আমি নিয়ে যেতেছি, কারণ আমাদের বাড়িতে এখন গাভী নেই, সেই জন্য অন্য বাড়ি থেকে এনে দিয়েছে কিনে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনেই এই যে রাস্তা, এখানে গাড়ি এসেছে, রিজার্ভ করেছি, নামিয়ে দিয়ে যাবে। অর্ধেক রাস্তা এই গাড়িতেই যাব। আমার সাথে আমার দুই চাচাতো বোন কিন্তু আছে, ওরাও আমার সঙ্গে যাচ্ছে আমাদের বাসায়। দেখেন ব্যাগের অভাব নাই, অনেক কিছুই আছে। তারপর আছে আতপ চালের গুঁড়ি, আমার মা চাল ভাঙায় তারপর গুঁড়ি দিয়ে দিছে, তাদের বাসায় বসেই বাচ্চাদেরকে পিঠা বানিয়ে খাওয়াইতে পারি সেই জন্যে। গাইস ফাইনালি কিন্তু এখন গাড়ি ছেড়ে দিবে। আমার ছেলে দেখেন সামনে বসছে, ছোট ছিল কিন্তু ড্রাইভারের কোলে বসছে, কারণ আমার কাকা হয়, পাড়া প্রতিবেশীর কাকা হয়। তো দেখুন আমার সাথে কিন্তু আমার দুই কাকা তো বোন আছে, ওরা আমার বাসায় বেড়াতে যাবে, ওদেরকে আমি নিয়ে যেতেছি। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, এটা হচ্ছে আটিগ্রাম মেলার মাঠ। তিন চারটা দোকানে কিন্তু চলে আসছে ইতিমধ্যে, কারণ বুধবার থেকে মেলা শুরু হবে চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই জানুয়ারি। তার জন্য কিন্তু তিন চারটা দোকান আসছে। এখান থেকে আমার ছেলের জন্য কিন্তু আমি এই যে গাড়িগুলা কিনবো। এই যে দেখেন অটো থেকে নেমে এই টমটম গাড়িগুলা এখন কিনতে যাইতেছি। এগুলা ছোটোবেলায় কিন্তু আমরাও অনেক খেলা করতাম এগুলা নিয়ে, কারণ এটা আমাদের বাড়ির কাছের মেলা।
মেলা কবে থেকে?
মেলা তো বুধবার থেকে শুরু।
এবার মেলা কি লাগবো নাকি? সম্ভাবনা আছে না? এই একটু একটুই না?
হ্যাঁ, এই এরকমই।
মামি।
তোমার একটা।
তুমি চালাতেই পারো নাকি? এই গাড়ি আছে। ওই হ্যাঁ, সোজা রাস্তা দিয়ে চালাইতে পারে না ভালো করে।
তো গাইস, এই গাড়িটা কিনে দিয়েছে আমার ছেলেকে। তো এখন আমরা অটোতে চড়ে আবার চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।